নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। 16তম প্রতিষ্ঠা দিবসে নিজেদের রাজনৈতিক শক্তি কর্মসূচিতে শক্তি বাড়ালো আইপিএফটি। লোকসভা নির্বাচনের আগে গন্ডাছড়া মহকুমায় সভা এবং শোভাযাত্রার আয়োজন করল দল। প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে অনুষ্ঠিত মিছিলে অংশ নেন অগণিত কর্মী সমর্থকরা। পরে মিছিল শেষে মধ্যবাজারে অনুষ্ঠিত হয় পথসভা। সভায় তিপ্রামথা সিপিএম দলের 128 পরিবারের 347 ভোটার যোগ দেন আইপিএফটি দলে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ অমিত দেববর্মা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। রাজ্যের রক্তের ঘাটতি মেটাতে এবং রক্তদান মহৎদান এই স্লোগানকে সামনে রেখে সোমবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় শিবির। জওহরনগরস্থিত কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অফিস কক্ষে শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের পুরপিতা গোপাল সূত্রধর, অতিরিক্ত জেলাশাসক বিবেক এইচবি, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি আর.এন. ঘোষ থেকে শুরু করে অন্যান্যরা। শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন 20 জন রক্তদাতা। নানা কর্মসূচির মধ্য দিয়ে সোমবার অনুষ্ঠিত হল শান্তিরবাজার প্রেস ক্লাবের দশম বর্ষপূর্তি অনুষ্ঠান। শান্তিরবাজার অটল মার্কেটে দশম বর্ষপূর্তি অনুষ্ঠানের উদ্বোধন করেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি কাকুলি দাস দত্ত, জেলা পরিষদের সহ সভাপতি বিভীষণ চন্দ্র দাস, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ আরো অনেকেই। অনুষ্ঠানে এলাকার গুণী ব্যক্তি, স্বাস্থ্যকর্মী, আরক্ষা কর্মী সহ রক্তদাতাদের এবং বসে আঁকো প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। সমগ্র অনুষ্ঠানকে ঘিরে বার্তাজীবী এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। 14 বছরের নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো ইতিমধ্যেই 3 মার্চ। ধর্মনগর হাফলং জিবির 7 নম্বর ওয়ার্ডে 1 মার্চ ঘটে ঘটনা। অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা করা হয়। সোমবার ভারতীয় দণ্ডবিধির 448/354 এবং পস্কো ধারায় অভিযুক্ত নীতিশ নাথকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। এদিকে ঘটনার পর গোটা এলাকা জুড়ে শাসক দলীয় বুথ সভাপতিকে নিয়ে ছিছি রব উঠেছে। Run for nation, run for Modi এই স্লোগানকে সামনে রেখে গোটা রাজ্যে অনুষ্ঠিত হলো বিশেষ অনুষ্ঠান, বিশেষ র্যালি। ঊনকোটি জেলা মহিলা মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হলো র্যালি। দেশের প্রধানমন্ত্রী হবার পর নরেন্দ্র মোদী দেশের মহিলাদের জন্য সুরক্ষা এবং আত্মনির্ভর করার সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠিত হলো র্যালি। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা মহিলা মোর্চার সভাপতি রুমা মজুমদার, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলার মহিলা মোর্চার সম্পাদিকা চিত্রা সিনহা থেকে শুরু করে অন্যান্যরা।
শুধু রাজধানী নয়, গোটা রাজ্যেই বৃদ্ধি পেয়েছে চুরির ঘটনা। রবিবার মধ্যরাতে চোরের দল হানা দিল কাকড়াবন বাজারে। বাজারের ব্যবসায়ী নন্দলাল ভৌমিকের দোকান থেকে চুরি করে নিয়ে যায় সর্বস্ব। এবং সোমবার সকালে দোকান খুলতে গিয়ে নন্দলাল বাবু দেখতে পান দোকানের ঝাঁপ ভাঙা, দোকানের সমস্ত জিনিস লন্ডভন্ড। খবর পেয়ে কাকড়াবন থানার পুলিশ মামলা লিপিবদ্ধ করে নিয়ে যায়। এদিকে চুরির ঘটনার পর জনগণের ক্ষোভের সঞ্চার হয়েছে। 4 মার্চ থেকে 10ই মার্চ গোটা রাজ্যে অনুষ্ঠিত হবে জাতীয় সুরক্ষা সপ্তাহ। গোটা রাজ্যে পালিত হবে এই সপ্তাহ 53তম জাতীয় সুরক্ষা দিবস এবং জাতীয় সুরক্ষা সপ্তাহ পালনকে কেন্দ্র করে আয়োজিত হলো আলোচনা চক্র। ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের উদ্যোগে আরকেনগরস্থিত ব্যাম্বু পার্কে অনুষ্ঠিত হলো অনুষ্ঠান। কলকারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষা, স্বাস্থ্য এবং পেশাগত বিষয় নিয়ে আলোচনা চক্রের উদ্বোধন করেন ইঞ্জিনিয়ার সূর্য পাল মজুমদার। উপস্থিত ছিলেন ফ্যাক্টরিজ অ্যান্ড ওয়েলেক্স দপ্তরের চিফ ইন্সপেক্টর থেকে শুরু করে আরো অন্যান্যরা। রাজ্য ক্রিকেট সংস্থার উদ্যোগে মঙ্গলবার থেকে শুরু হচ্ছে ঘরোয়া ক্রিকেট মৌসুম। চলতি মৌসুম শুরু হবে মহিলা ক্রিকেট টি-20 আসর নিয়ে। মোট 12টি দলকে নিয়ে অনুষ্ঠিত হবে এবারের এই আসর। রাজ্যের 3টি মাঠে শুরুর ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে জোর প্রস্তুতি সেরে নিয়েছে অংশগ্রহণকারী দলগুলো। সোমবার আসর শুরুর আগে তরুণ সংঘের মহিলা ক্রিকেট খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হলো জার্সি। জার্সি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ সহ অন্যান্যরা। অর্ধেক আকাশের দাবিদার নারীরা, নারীরাই শক্তি, নারী মানে শক্তি। নারীর বন্ধনকে অভিনন্দন জানাতে গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি আয়োজন করে চলেছে শক্তি সম্মান অনুষ্ঠান। লোকসভা নির্বাচনকে সামনে রেখে 6 agartala বিধানসভা কেন্দ্রের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হল শক্তি সম্মান অনুষ্ঠান। কুমারীটিলা বেসিক ট্রেনিং কলেজে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সভানেত্রী পাপিয়া দত্ত সহ বিজেপি কর্মী সমর্থকরা। ত্রিপুরা ব্রিক ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশনের সদস্যরা বিশ্বজিৎ রায়কে নির্বাচিত করা হলো রাজ্য সরকারের ইন্ডাস্ট্রিজ কমার্স দপ্তরের সহ সভাপতি হিসাবে। সোমবার এক অনুষ্ঠানে ত্রিপুরা ব্রিক ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের কক্ষে তার হাতে সংবর্ধনা তুলে দেন ব্রিক ফিল্ড অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। প্রত্যেকে আশা প্রকাশ করেন আগামী দিনে রাজ্যের ব্রিক ইন্ডাস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বিশ্বজিৎ রায়। বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হল সোমবার পশ্চিম জেলার নারী শক্তি বন্ধনের বিশেষ ম্যারাথন। রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয় জেলাভিত্তিক ম্যারাথনের সূচনা করেন মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান দাস, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ মহিলা মোর্চা এবং বিজেপি নেতৃত্বরা।
ঝোলা থেকে বেরিয়ে যাচ্ছে বিড়াল। রাজ্য সরকারের ঘরে ঘরে সুশাসনের স্লোগান ক্রমশ তলানিতে যাচ্ছে। 2023 সালের 23শে এপ্রিল ছিনাইহানি বৈশ্যপাড়া থেকে নিখোঁজ হয়েছিলেন সন্তোষ দাস। 11 মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত স্বামীর খোঁজ পাননি তার স্ত্রী রুমা বৈদ্য দাস। অভিযোগ রয়েছে এলাকার দুর্গা প্রসাদ দেব, চন্দন চক্রবর্তী সহ পাঁচজনের একটি দল তার স্বামীকে অপহরণ করেছে, যাদের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মামলা করেছেন রুমা বৈদ্য দাস। এরপর থেকে মামলা তুলে নেওয়ার জন্য প্রতিনিয়ত রুমা বৈদ্য দাসকে হুমকি দিচ্ছে অপহরণকারীরা। এমনই অভিযোগ জানিয়ে সোমবার agartala থানায় মামলা করলেন রুমা বৈদ্য দাস এবং তার পরিবার। দ্রুত মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন যেন তার স্বামী সন্তোষ দাসকে অক্ষত অবস্থায় ফিরে পায় পুলিশ প্রশাসন। ক্রমশ সমালোচনার মুখে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। একদিকে রোগী এবং রোগীর আত্মীয়রা দিশেহারা, হাসপাতালগুলিতে চোরের উপদ্রব, আর অন্যদিকে শারীরিকভাবে লাঞ্ছিত এবং হেনস্থার অভিযোগ উঠে আসছে আশাকর্মীদের। পালস পোলিও সার্ভে করতে গিয়ে শারীরিক এবং মানসিক হেনস্থার শিকার হলেন লক্ষ্মী দেববর্মা নামের এক আশাকর্মী। Agartala মাস্টারপাড়া এলাকায় রাজীব সাহার হাতে আক্রান্ত হয়েছেন আশাকর্মীর সন্তান ও স্বামী। থানায় অভিযোগ জানালেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন বা কর্তৃপক্ষ, তাই বাধ্য হয়ে এলাকাবাসীদের নিয়ে পশ্চিম থানায় বিক্ষোভ প্রদর্শন করেন আশাকর্মী সহ এলাকাবাসী। প্রত্যেকের অভিযোগ, কোনো অজ্ঞাত কারণে মাস্টারপাড়া এলাকার সমাজদ্রোহী হিসেবেই পরিচিত। এই ঘটনার মূল অভিযুক্ত রাজীব সাহাকে গ্রেপ্তার করছে না পুলিশ। এদিকে এলাকার মানুষ এবং আশাকর্মীদের জোরালো দাবি, রাজধানীর স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক রাখতে নজর দিক রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা। বর্তমান সরকারের আমলে গোটা রাজ্যের কৃষকরা উপকৃত হচ্ছেন। বিশেষ করে উন্নত কীটনাশক থেকে শুরু করে সার, বীজ প্রতিটি সময় তারা সংগ্রহ করতে পারছে বিভিন্ন কৃষি সামগ্রী। অকাল বর্ষণে কিছুটা কৃষির ক্ষতি হলেও ফলন এবং উৎপাদনে কোনো সমস্যা হয়নি। বাজারজাত করার ক্ষেত্রেও অধিক মুনাফা অর্জন করেছে চাষিরা। জামজুরি পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত চাষিদের মধ্যে থেকেই উঠে এলো রাজ্যের কৃষি উন্নয়নের কথা। এডিসি এলাকাতে তিপ্রাসারা খুশিতে আত্মহারা। ত্রিপাক্ষিক চুক্তিতে স্বাক্ষরিত হওয়ার পর খুশিতে এডিসি এলাকাতে ছুটি ঘোষণা হয়েছে। সেক্ষেত্রে সোমবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যথারীতি হয়েছে বিভিন্ন স্কুলগুলিতে। কাঞ্চনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নির্বিঘ্নে অতিবাহিত হয়েছে পরীক্ষা। পরীক্ষা সেন্টারের সুপার হেমন্ত দেববর্মা এই বিষয়ে স্পষ্টীকরণ দেন সংবাদ মাধ্যমের সামনে। ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের অধীন গোমতী জেলা মৎস্য উপ অধিকর্তা, মৎস্য তত্ত্বাবধায়ক উদয়পুর এবং কাকড়াবন ব্লকের মৎস্য আধিকারিকের উদ্যোগে গোমতী নদীর কাকড়াবন দশমী ঘাটে 38,700 মাছের চারাপোনা নদীতে ছাড়া হয়। এজন্য আর্থিক সহায়তা করে কেন্দ্রীয় সরকারের জাতীয় মৎস্য বিকাশ সংস্থা। নদীতে মাছের চারাপোনা মজুত করার মূল উদ্দেশ্যই হল গোমতী নদীর সঙ্গে যুক্ত সমস্ত নদী নালাগুলির মধ্যে দেশীয় প্রজাতির মাছের সংখ্যা বৃদ্ধি করা, নদীর জীব বৈচিত্র্য পুনরুদ্ধার করা এবং নদী নালা থেকে যে সমস্ত লোকেরা মাছ আহরণ করে জীবন জীবিকা নির্বাহ করেন তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে মাছের যোগান নিশ্চিত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলাঘাটি পঞ্চায়েতের প্রধান পরিমল দেবনাথ, কুসুমারাস্থিত জাতীয় মৎস্য সমবায় সমিতির প্রেসিডেন্ট থেকে শুরু করে অন্যান্যরা। নিজেদের দাবি দাওয়া পূরণে নতুন করে আন্দোলনের ডাক দিলেন কৃষকরা। দেশের সমস্ত রাজ্যের কৃষকদের কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে সংযুক্ত কিষাণ মোর্চার তরফে। আন্দোলনে ঝাঁঝ বাড়াতে আগামী 10 মার্চ দেশব্যাপী রেল রোকো কর্মসূচি কোথাও ঘোষণা করেছেন কৃষক নেতৃত্বরা। সংযুক্ত কিষাণ মোর্চার দুই নেতা সর্বন সিং গন্ধের এই জগজিৎ সিং দল্লেওয়াল জানিয়েছেন, 10 মার্চ থেকে দুপুর 12টা থেকে বিকেল 4টে অবধি দেশব্যাপী রেল রোকো কর্মসূচি নিয়েছে সংগঠন। নিজেদের বক্তব্যে দুই কৃষক নেতা জানিয়েছেন, যতক্ষণ না কৃষকদের দাবি পূরণ করছে কেন্দ্র ততদিন এই আন্দোলন চলবে। আবারও লোকালয়ে দাঁতাল হাতি, হাতিদের আক্রমণে তছনছ লন্ডভন্ড বিয়ে বাড়ি। মারা গেল এক গর্ভবতী গরু, অপর একটি গরু আহত, আতঙ্কিত বাসিন্দারা। ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পথ অবরোধ করে তেলিয়ামুড়া কৃষ্ণপুর সড়কে তারা ক্ষোভ প্রকাশ করলেন। ঘটনাটি আজ ভোর 4টেই তেলিয়ামুড়া থানা এলাকার মধ্য কৃষ্ণপুরের সন্তোষ ভৌমিকের বাড়িতে বিয়ের অনুষ্ঠান। বিয়ে উপলক্ষে সাজিয়ে গুছিয়ে তোলা হয় বাড়ি। ভোর 4টেই মতি নামের হাতিটি বাড়িতে প্রবেশ করে লন্ডভন্ড করে দেয়। বাড়ির দেওয়াল ভেঙে ঘর থেকে দুই বস্তা ধান খেয়ে চলে যায়। বাড়িতে থাকা একটি গরু মেরে ফেলে, অপর আরেকটি গরুকে আহত করে, নষ্ট করে দেয় ট্রাক্টর। ক্ষুব্ধ গ্রামবাসীরা সকাল 8টা নাগাদ তেলিয়ামুড়া কৃষ্ণপুর সড়ক অবরোধ করে। ছুটে আসে মহকুমা বন আধিকারিক, রেঞ্জার সহ অন্যান্য বনকর্মীরা। ছুটে আসে তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। মহকুমার বন আধিকারিক ক্ষতিগ্রস্ত বিয়েবাড়িটি পুনরায় আজকেই মেরামত করে দেওয়ার আশ্বাস দেয় এবং ক্ষতিপূরণের আশ্বাস দিলে ক্ষুব্ধ মানুষেরা অবরোধ মুক্ত করে। পাখির চোখ লোকসভা নির্বাচন। বাংলায় লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে এবার দিল্লিতে বড় ঘোষণা অরবিন্দ কেজরিওয়াল সরকারের। সোমবার দিল্লি বিধানসভায় বাজেট পেশ করে আপ সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনার মাধ্যমে এখন থেকে 18 বছরের ঊর্ধ্বের দিল্লির সব মহিলাকে মাসিক 1000 টাকা করে দেবে সরকার। এই প্রকল্পের জন্য 2000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে দিল্লি সরকারের এই ঘোষণা যে ভোট রাজনীতিতে বড় প্রভাব ফেলতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। রক্তদান মহৎদান এই স্লোগানকে সামনে রেখে আজ সোমবার এগিয়ে আসে বিভিন্ন ক্লাব এবং বিশেষ করে বিভিন্ন ক্লাব সংগঠন এগিয়ে এসেছে। এর পূর্বেও আজ সোমবার আমবাসা ডিভিশনাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে জওহরনগরস্থিত কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের পুরকর্তা গোপাল সূত্রধর, অতিরিক্ত জেলাশাসক বিবেক এইচবি, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি থেকে শুরু করে অন্যান্যরা। শিবিরে 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
হাউসে ঘুষ নেওয়ার অভিযোগ উঠে আসলে রক্ষা কবচ পাবেন না সাংসদ বিধায়কেরা। সোমবার এই রায় দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 7 বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছে, ঘুষ নেওয়ার অভিযোগ উঠলে আইনি ব্যবস্থা নেওয়া যেতেই পারে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। উল্লেখ্য, 1993 সালে নরসিমা সরকারের বিরুদ্ধে আস্থা ভোট হয়। 265 থেকে 251 ফলে খুব সামান্য ব্যবধানে বেঁচে গিয়েছিল নরসিমা সরকার। কিন্তু বছরখানেক পরই অভিযোগ ওঠে অর্থ নিয়ে সেই সরকার আস্থা ভোট জিতেছে, আস্থা ভোট দিয়েছে জেএমএম। সেই মামলার শীর্ষ আদালত গড়ানোর পর সুপ্রিম কোর্ট রায় দেয় জনপ্রতিনিধিদের জন্য রক্ষা কবচ রয়েছে। এদিন সেই রায় বাতিল করে দিল চন্দ্রচূড়ের বেঞ্চ। আগামী 8 মার্চ বিশ্ব নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে মহিলা মোর্চার 3 দিনের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। সোমবার প্রত্যুষে উদয়পুর পুরাতন টাউন হলের সামনে থেকে run for nation run for Modi এই স্লোগানকে সামনে রেখে ম্যারাথন দৌড়ের আয়োজন। কর্মসূচিতে প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, জেলা মহিলা সভানেত্রী শুক্লা মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। মোদি জামানায় বেকারত্বকে ছাপিয়ে গিয়ে এগিয়ে চলেছে দেশ, বিশেষ করে পাকিস্তানকেও ছাপিয়ে গিয়েছে দেশ। রবিবার মধ্যপ্রদেশের গোয়ালিয়রে জনসভায় উপস্থিত হয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে এমনই অভিযোগ করলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। শুধু তাই নয়, সোনিয়া তনয়ের আরও দাবি, গত 40 বছরের মধ্যে বর্তমানে বেকারত্বের সর্বোচ্চ বোঝা ঠেলছে ভারত, পাকিস্তান তো বটেই, পরিস্থিতি বাংলাদেশ ভুটানের চেয়েও খারাপ। এদিন ভারত জোড়ো ন্যায়যাত্রা উপলক্ষে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে এক জনসভা থেকে দেশের অর্থনীতির বেহাল ছবিটা তুলে ধরে রাহুল গান্ধী বলেন, নরেন্দ্র মোদী সরকারের অপরিকল্পিত অর্থনৈতিক নীতির জেরেই দেশের বেকারত্ব শোচনীয় আকার নিয়েছে। নানাবিধ কারণে বাল্যবিবাহের প্রচলন আমাদের সমাজে চলে আসছে। এর মধ্যে বর্তমানে দারিদ্রতা এবং প্রণয় ঘটিত সম্পর্ক অন্যতম। বাল্যবিবাহের প্রভাব মেয়েদের উপরে ব্যাপক, যা প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও থেকে যায়। কিশোরী বয়সে তা আরও আগে বিবাহিত নারীরা কম বয়সে গর্ভধারণ করার ফলে গার্হস্থ্য সমস্যায় ভোগে। কম বয়সে গর্ভধারণ সন্তান জন্মদানে জটিলতা সৃষ্টি করে। গরিব দেশমুখে অল্প বয়সে গর্ভধারণ শিক্ষার জন্য বাধা হয়ে দাঁড়ায়, যা তাদের অর্থনৈতিক মুক্তিকে বাধাপ্রাপ্ত করে তোলে। দক্ষিণ জেলার সাব্রুমে বাল্যবিবাহের প্রবণতা কমিয়ে আনার লক্ষ্যে ব্যাপকভাবে সচেষ্ট মহকুমা প্রশাসন। বর্তমানে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তৎপরতায় সাব্রুম মহকুমা প্রায় প্রতিদিন বিপদগামী বালিকাদের ফিরিয়ে আনার চেষ্টা করছে শিক্ষার মূল ধারায়। মহকুমা প্রশাসনের ডিসিএমরা চাইল্ড প্রোটেকশন ইউনিটের নোডাল অফিসার হিসেবে দায়িত্বপ্রাপ্ত দুঃখিত বিদ্যালয়ের বালিকা মঞ্চের সহযোগিতায় প্রতিনিয়ত বিপদগামী বালিকার পরিবার বালিকাদের সাথে দীর্ঘ সময় কাউন্সিলিং এবং তাদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
অবশেষে থামল ডোনাল্ড ট্রাম্পের জয়রথ। প্রথমবার মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে নির্বাচনে হারের মুখ দেখলেন রিপাবলিকান নেতা। আমেরিকার রাজধানী ওয়াশিংটনে ট্রাম্পকে হারিয়ে দিলেন ভারতীয় বংশোদ্ভূত ট্রাম্পকে হারিয়ে দিলেন নিকি হ্যালি। চলতি বছরেই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, সেখানে রিপাবলিকান প্রার্থী হওয়ার দৌড়ে ইতিমধ্যে কয়েক মাইল এগিয়ে রয়েছেন ট্রাম্প। পদপ্রার্থী হওয়ার লড়াই থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন একের পর এক প্রার্থী। তবে বারবার শোচনীয় পরাজয়ের পরও মাটি কামড়ে পড়ে থেকেছেন নিকি হ্যালি। লড়াইয়ের ময়দান থেকে নাম তুলে নেননি তিনি। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।